জিনিয়া আজকাল বড্ড জ্বালাচ্ছে। কাজে অকাজে রাফির শরীর ঘেঁষে দাঁড়ায়, সবসময় ঠোঁটে নেশাময় হাসি লেগে থাকে। উত্তরায় ফ্ল্যাট কেনার সময় এই অফিস থেকে রাফি মোটা অঙ্কের লোন নিয়েছিল, যা কিনা এখনও পরিশোধ করা শেষ হয়নি, যার কারণে চাকরিটা ছাড়া সম্ভব না। বর্তমানে ফ্ল্যাটের কাজ চলছে, আরও টাকার প্রয়োজন। এই অবস্থায় এমন ভালো চাকরি ছাড়া মূর্খতার পরিচয়। কিন্তু এই মেয়ের হাবভাবে বোঝা যায় সেও ছাড়ার পাত্রী না। রাফি চাইলেই জিনিয়ার সাথে গভীর প্রণয়ে জড়াতে পারে। জিনিয়া সুন্দরী, ক্যারিয়ার সেটেলড, কিন্তু না, ওই যে একজন মায়াবিনী আছে, বুকের ভেতর ফুসফুসে ছড়িয়ে দিয়েছে প্রেমের বিষাক্ত বাতাস। এই বাতাস উপেক্ষা করে অন্য রমণীতে কিভাবে লিপ্ত হবে রাফি? না, কখনোই পারবে না। কিন্তু ইদানিং জিনিয়ার কার্যকলাপ দেখে যে কেউ ভাববে রাফির সাথে জিনিয়ার প্রেম ঘটিত কোনো সম্পর্ক। যখন তখন মুগ্ধ চোখে রাফির দিকে তাকিয়ে থাকবে। রাফি নিজের দিকে তাকায় আর ভাবে কত সুন্দর ছেলেই আশেপাশে আছে, কিন্তু এই শ্যামলা বর্ণের তাকিয়ে কেন মেয়েরা পছন্দ করে? অবশ্য রাফির শরীরের গঠন নজরকাড়া। পেটানো শরীরে বলিষ্ঠ বক্ষপিঞ্জর যখন নিঃশ্বাসের সাথে উঠানামা করে তখন যে কোনো মেয়ের নজর আটকাবে। সিল্কি চুল যখন বেখেয়ালে কপালে আছড়ে পড়ে তখন যে কোনো মেয়ে রাফির মাঝে আছড়ে পড়তে চাইবে। রাফির দেহের সবচেয়ে সুন্দর হচ্ছে তার চোখ। কি যে মায়া লেপটানো ওই দুটো চোখে, টানা টানা দীপ্তিময় চোখে তাকালে মনে হবে জলে টুইটুম্বর হয়ে আছে। রাফি যখন পলক ফেলে ঘন পাপড়ির জন্য খুব মোহনীয় লাগে। আরেকটা ব্যাপার হলো রাফির চোখ দুটো জন্মকাজল। যে কেউ দেখলে ভাববে রাফি চোখে বুঝি সুরমা দেয়, কিন্তু না, এটা সে জন্মগতভাবে পেয়েছে। তার মা রাফিয়ার চোখ এমন ছিল, তার মায়ের এই চোখের গড়নটাই পেয়েছে। বিধাতা রাফির শরীর, মন, ব্যবহার, আত্মমর্যাদা বোধ এমনভাবে তৈরি করেছে যে চাপা গায়ের রঙের তুলনা করা বড্ড বেমানান। রাফির দিকে তাকালে ভুলেও মনে হয় না ইস আরেকটু ফর্সা যদি হতো, বরং এটাই মনে হয় রাফিকে শ্যামলা রঙই মানায়, খুব বেশিই মানায়। রাফি তার ৩০ বছরের জীবনে এটা বুঝেছে যে মেয়েরা শ্যামলা ছেলেদেরকেই বেশি পছন্দ করে। রাফি দীর্ঘশ্বাস ফেলে, জিনিয়ার থেকে একমাত্র মুক্তির পথ এই চাকরি ছেড়ে দেওয়া, কিন্তু তা আপাতত হচ্ছে না। রাফির দুশ্চিন্তায় মাইগ্রেনের ব্যথা বাড়ে। নোহার খালা আসমা বেগম বড়ই দুশ্চিন্তায় আছে। রান্নাঘরের নজর কাড়া দৃশ্য কোনোভাবেই ওনার মন থেকে যাচ্ছে না। রাফির সাথে কি নোহার কিছু চলছে? কই কখনো তো দুজনকে একত্রে দেখা যায় না। তাহলে নোহার এত এক্সট্রা যত্ন কেন রাফির প্রতি? বাবা মা নেই এই মায়া থেকে, নাকি নোহা আর রাফি দুজনে প্রেম করছে? তাহলে রান্নাঘরে দুজনের চোখের ভাষা অন্য কথা বলছিল না? কেমন করে রাফি তাকিয়েছিল নোহার দিকে। আসমা বেগমের শরীর রাগে রিরি করে ওঠে। তার এতদিনের সাজানো স্বপ্ন কোনোভাবেই বানচাল হতে দেওয়া যাবে না। রাসেলকে আজই ফোন করে দেশে আসতে বলতে হবে, না হলে দেখা যাবে এই মেয়েকে রাফি বিয়ে করে নিয়ে যাচ্ছে। আসমা বেগমের একমাত্র সন্তান রাসেল কানাডা জব করে। কানাডা যাবার পরে আসমা আর আসমার হাজবেন্ড তার বোনের বাসার কাছে এসেছে। সেই উসিলায় মাঝে মধ্যে আসা হয়, কোনোদিন রাতেও থাকা হয়। নোহাকে রাসেলের জন্যই পছন্দ করে রেখেছেন। তিনি বেঁচে থাকতে কোনোভাবেই ওই রাফি নোহাকে বিয়ে করতে পারবে না। আসমা ভেবে অবাক হয় তার আপার আক্কেল জ্ঞান একেবারেই নাই। এমন একটা জোয়ান ছেলে ঘরে রেখেছে যেখানে কিনা ওনার একটা সুন্দরী মেয়ে আছে। আগে রাসেল আসুক, দেখা যাক কি হয়। নোহা চুপি চুপি রাফির রুমে ঢুকে গেল।
বুক ধুকধুক করছে, কিন্তু এই বৃষ্টি ভেজা বিকেলে তার বড় ইচ্ছা করছে রাফির গায়ের মাতাল করা ঘ্রাণে আষ্টে পৃষ্ঠে মেখে ঘুমাতে। নিশি আলতো পায়ে আলমারির সামনে দাঁড়ায়, শব্দহীনভাবে আলমারি খোলে, রাফির মেরুন রঙের শার্ট হাতে নেয়, নাকের কাছে গিয়ে বড় করে শ্বাস নেয়। বুকে বয়ে যায় প্রশান্তি, মুখে ফুটে হাসি। শার্টটা জড়িয়ে ধরে নোহার অনুভব হয় সে রাফিকেই বুঝি ধরল। শার্টের উপর অসংখ্য চুমু দেয়, তারপর নিজেই লজ্জায় শার্ট দিয়ে মুখ লুকিয়ে হাসে। এ কি সুখ, প্রেমে এ কি আনন্দ। নোহা শার্টটা যথাস্থানে রেখে যেই না আলমারি বন্ধ করতে যাবে, তখনই চোখে পড়ল একটা লাল গিফট বক্স। নোহা ধরবে না ধরবে না করেও নিজের কৌতূহল দমন রাখতে না পেরে খুলে দেখে ভেতরে কি। বক্স খুলে নিশি হতভম্ব, না খুললেই বুঝি ভালো হতো। একটা কালো সুতির শাড়ি, কালো কাচের চুড়ি, কালো টিপ, কালো কানের দুল, সাথে ছোট চিরকুট। এই মায়াবতী, এই কালো শাড়িটা পরে একবার আমার সামনে আসবে প্লিজ। এই ভয় পেলে? ভয় পেও না, বেশি কিছু করব না, শুধু কপালে একটু সুখের পরশ দেব। কি তিতির পাখির মতো নরম শরীরে আমার পরশ সইবে তো? আর হ্যাঁ, বুকের কালো তিলটা অবশ্যই দেখাবে, মনে থাকবে? চিরকুট পরে নোহার গলা শুকিয়ে গেল, বুকে অসহনীয় যন্ত্রণা হচ্ছে। রাফি তাহলে ওই দিন সত্যি কথাই বলেছিল, তার প্রেমিকা আছে। শুধু প্রেম নয়, তাদের সম্পর্ক অনেক এগিয়ে গিয়েছে। এটা চিঠি দেখলেই বোঝা যাচ্ছে। চোখের পানি খরস্রোতা নদীর মতো ছুটে গলা ভিজিয়ে দিচ্ছে, ঠোঁট ফুলে উঠেছে। রাফির মাইগ্রেনের ব্যথা এতটাই বেড়েছে যে শেষে ছুটি নিয়ে বাসায় হাজির হলো। শব্দহীন হয়ে দরজা খুলল। নোহা কোনোভাবে যদি বোঝে যায় আগেই চলে এসেছে, তাহলে সে জিজ্ঞেস করবেই কি সমস্যা। রাফি এখন কাউকে তার আশেপাশে চায় না। দরজা যেভাবে খুলছিল সেভাবেই বন্ধ করে পেছনে ফিরে চমকালো। যার ভয়ে এত চুরি করে রুমে আসা, সেই স্বয়ং তার রুমে উপস্থিত। আলমারি খুলে কিছু দেখছে রাফি, কিছু না বলে নোহার পিছনে গিয়ে দাঁড়ালো। এই মেয়ের শরীরের ঘ্রাণ রাফির নেশা ধরিয়ে দেয়, তাই তো দূরে থাকতে বলে। রাফি বুঝতে পারে নোহা কাঁদছে। নিজেকে সামলে উকি দিয়ে দেখে তারা স্পেশাল মানুষটার জন্য কেনা গিফট বক্স নোহা দেখে নিয়েছে। হাতে ধরা আবল তাবল মনে লেখা চিরকুট রাফি এক প্রকার ছিনিয়ে নিল সবকিছু। নোহা চমকে পাশে তাকায়, চোখে পানি, নাক লাল, ঠোঁট ফুলে মুখের অবস্থা একাকার। নোহা কিছু বলে না, চোখের পানি ফেলে রাফির দিকে তাকিয়ে আছে। রাফির গোপন জিনিসে হাত দেওয়াতে রেগে গেছে। ধমকে বলল, কারো জিনিস হাত দিতে হলে পারমিশন লাগে। নোহা নিশ্চুপ হয়ে গেছে। এমনটাই কি হওয়ার ছিল? এত ভালোবাসা, এত মায়া, সব রাফি পায়ে ঠেলে কিনা অন্য নারীতে আসক্ত। এত ভালোবেসেও তার মাঝে আসক্ত করতে পারল না। নিজের ব্যর্থতায় নোহার ভাঙা হৃদয় থেকে হাহাকার ঠেলে আসে। কষ্টে ঠোঁট ফুলে কান্না আসে। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে কোনো রকমে গলার শব্দ এনে চিরকুটটা নির্দেশ করে বলল, এর জন্য কি আমার এত ভালোবাসার কোনো দাম নেই রাফি? রাফি বুকে সূক্ষ্মভাবে শুয়ের খোঁচা অনুভব করল। নিজেকে খুনের আসামি মনে হচ্ছে। নোহার কান্না ভেজা মুখ, ফুলে ওঠা ঠোঁট আর এই প্রথম তাকে বুঝে আসা গলায় নাম ধরে ডাকা। রাফির নিজেকে পাগল মনে হলো। এমন গিফট বক্স এভাবে রেখে যাওয়া তার উচিত হয়নি। আবার সেদিন জ্বরের ঘোরে একটা চিরকুট লিখেও রেখেছিল। Shit shit. Noha এখনও উত্তরের আশায় রাফির দিকে তাকিয়ে আছে। রাফি নিজেকে সামলানোর জন্য চোখের দৃষ্টি এদিক ওদিক নিল, তারপর কড়া গলায় বলল, বের হয়ে যায় এখনই। নোহা আরও কয়েক পলক তাকে নিঃশব্দে বেরিয়ে গেল। রাফি বিছানায় বসে দু হাত দিয়ে চুল খামচে ধরে। এত যন্ত্রণা, আরই বাসায় থাকা যাবে না। আজকেই দাদা ভাইয়ের সাথে কথা বলতে হবে।
শিহাব চুপচাপ বিছানায় বসে আছে। প্রিয় রমণীর মুখের কথা শুনে দুনিয়াদারি সব ভুলে গেল। অগোছালো ফ্ল্যাট, অগোছালো মন সব নিয়ে শক্ত হয়ে বিছানায় বসে রইল। আবেগের রেশ টানার সুযোগ পেল না। মন খারাপের ঝাঁপি আপনা আপনি খুলে গেল। দুহাতে চুল খামচে ধরে নিজেকে আশ্বস্ত করলো, এমন কিছু হবে না। নিশি রুমে এসে দেখল শিহাব বিধ্বস্ত অবস্থায় বিছানায় বসে চুল খামচে ধরেছে। নিশি বুঝতে পারল না এর মধ্যে আবার কি হলো। নিশি ওড়নার কোনো হাতে পেঁচাতে পেঁচাতে এগিয়ে এলো। শিহাব ভাই, কি হয়েছে? শিহাব লাল চোখ নিয়ে নিশির দিকে তাকালো, মাথা দুদিকে নেড়ে বলল, কিছু না। নিশি যেন বুঝলো মিথ্যা কথা, তাই আবার জিজ্ঞেস করলো, মাথা ব্যথা করছে? শিহাব মাথা তুলে নিশিকে দেখল। কিভাবে বলবে তার বুকে প্রচণ্ড ব্যথা। নরম স্বরে বলল, নিশি তুই এখন আম্মুর কাছে যা, আমার ভালো লাগছে না। নিশি অবাক হয়ে শিহাবকে দেখল। এই শিহাবের সাথে নিশির পরিচয় নেই। সে চীনের রাগী দুষ্ট ঝগড়াটে শিহাবকে। শিহাবের নরম গলায় স্বর শুনে নিশির মন আনচান করে উঠল। লোকটার হঠাৎ কি হলো? নিশি মাথায় হাজারো চিন্তা নিয়ে আলগোছে রুম থেকে বেরিয়ে গেল। দুপুর 3টায় নাহারের বাসায় দুপুরের খাবার খেতে সবাই গেল। বাসা মোটামুটি গোছানো হয়েছে, আর যেটুকু বাকি রাতের মধ্যে গোছানো হয়ে যাবে। শিহাব চুপচাপ চেয়ারে বসে আছে। নূরজাহান কয়েকবার জিজ্ঞেস করেছেন কি হয়েছে, কিন্তু শিহাব আলতো হেসে বলছে কিচ্ছু না। নিশি রান্নাঘর থেকে খাবার আনছে আর আর চোখে শিহাবকে দেখছে। কি হলো এমন, চোখ নাক লাল হয়ে গেছে কেন? নিশির মন খারাপ হলো। সবাই একসাথেই খেতে বসেছে। নাহার সবার আগে শিহাবের প্লেটে কালাভুনা দিতে গেলে নিশির মুখে হাসি ফুটে উঠল, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে শিহাব বলল, খালামণি আমি এটা খাবো না, রোস্ট দাও। নিশির মন মুহূর্তেই খারাপ হয়ে গেল। শিহাব বরাবরই নিশির রান্না খুব পছন্দ করে, আজকে কেন খাবে না? নিশিও কালাভুনা খেল না। শিহাব খাওয়ার মাঝে দুইবার নিশির দিকে তাকিয়েছে। নিশির অন্তরাত্মা কেঁপে উঠেছে। এত গভীরভাবে কেন তাকায়? শিহাবের তাকানোর গভীরতায় নিশির তলপেট মোচড় দেয়। মাঝে মধ্যে নিশি শিহাবকে বুঝতে পারে না। এর পরের 2 দিন শিহাব নিশির সাথে কথা বলল না। কাকে জিজ্ঞেস করবে এই মেয়ের বয়ফ্রেন্ড কে? শিহাবের মাথায় এলো না। হুট করেই মনে হলো নোহা তো নিশির বেস্ট ফ্রেন্ড, নোহা জানতে পারে। অফিস শেষে মামার বাসায় রওনা দেয়। রাত 9টা বাজে। রাফি শান্তি পাচ্ছে না। নোহা অভিমান করে আছে, সেটা ঠিক অভিমান নাকি রাগ বুঝতে পারছে না। সেই গিফট বক্স দেখেই এমন অবস্থা। রাফির সামনে আসছে না। রাফিকে সন্ধ্যায় চা দিচ্ছে না, গাছে পানি দিচ্ছে না। অসহ্য দুনিয়া। রাফি মোবাইলের রেকর্ডিং করা গান চালু করলো। সেখানে এক নেশাময়ী নারী আবেগ ঢেলে গান গাইছে। রাফির চোখ থেকে দুফোঁটা তপ্ত পানি গড়িয়ে পড়ে। কাকে বোঝাবে সে? প্রিয়তমাকে নাকি বাবাতুল্য চাচ্চুকে? দাদা দাদির মান সম্মান জড়িয়ে আছে এতে। নোহাকে কাছেই পাচ্ছে না যে কোনো কিছু বলে বোঝাবে। ওই মেয়েটাও কেমন, একটুও রাফিকে বোঝে না। অশান্তি লাগছে। বারবারের মতো বাবা মায়ের উপর রাগ হচ্ছে, কেন চলে গেলে একা করে? ফ্লোরে বসে বিছানায় গা এলিয়ে দিল। চোখের সামনে মোবাইলে প্রেয়সীর অজান্তে তোলা হাজারো ছবি। রাফি মোবাইল বুকে চেপে ধরল। মনে হলো সে পাখিটাকে ধরতে পেরেছে। একই অনুভূতি, মনে হয় সব বাস্তব। আচ্ছা, ফুসফুসে প্রেমের বাতাস লেগে যাওয়ায় কি রাফি নিজেও পাগল হয়ে যাচ্ছে? রাফি কিছু একটা ভাবল। বিচ্ছেদের তাপে রাফির চোখ থেকে আরেক ফোঁটা তপ্ত পানি গড়িয়ে পড়ল।